আসসালামু আলাইকুম, আমি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সো আপনাদের কাছে আজকে নিয়ে আসবো আমাদের নতুন একটি স্কুটার, যার নাম হচ্ছে zoom 110। সো এই বাইকের মধ্যে আমাদের 7টা ফিচার আছে। সো 7টার মধ্যে এর জন্য এটার নাম আমরা সুপার 7 দিয়েছি। সো এই 7টা ফিচারের মধ্যে আপনারা যা যা পাচ্ছেন হয়তো বা অন্য বাইকে পাবেন, বাট এই বাইকটা ইউজ করলে আপনারা বুঝতে পারবেন কতটা স্মুথ এবং স্মার্টলি এটা রাস্তার মধ্যে চালানো যাবে। সো তারপরও আমি একটু বলে দেই আপনাদেরকে, যেমন এখানের টায়ার যেটা আছে আমাদের, এটা হচ্ছে আপনার বিগার অ্যান্ড ওয়াইডার টায়ার। আর সামনে যদি দেখেন আমাদের এখানে ডিজিটাল মিটার আছে অ্যান্ড স্মার্ট কানেক্টিভিটি আছে। আর আমাদের এখানে একটু সামনে আসলে আমরা এখানে দেখব যে আমাদের এখানে এলইডি লাইট, হেড ল্যাম্প আছে অ্যান্ড টেল ল্যাম্পও আছে। Stylish look and advance feature সমৃদ্ধ Zoom 110-এর রয়েছে corner and bending, bigger and wider tires, digital meter, console with smart connectivity, segment 0 to 60 in 935 seconds. এই স্কুটারটিতে রয়েছে বাইব্রি ডিস্ক ব্রেক। পাশাপাশি আমাদের স্কুটারের সিটের নিচে অনেক বড় একটা বুট স্পেস আছে, যা আপনি আপনার হেলমেটটা রাখতে পারবেন। হেলমেট রাখার জন্য এটা যথেষ্ট পরিমাণ বড়। আর এটা হচ্ছে আমাদের ফুয়েল ট্যাঙ্ক। আপনি আমাদের ফুয়েল ট্যাঙ্কটা দেখলে বা আমাদের ভিতরের স্পেসটা দেখলেই বুঝতে পারবেন যে এটা কতটা সুন্দর অ্যান্ড কতটা কমফোর্টলি এটা ইউজ করতে পারবেন আপনারা।
কিন্তু আমাদের ইউজারদের জন্য অনেক সুবিধাই রেখেছি, যেমন আমাদের এখানে দুইটি পকেট আছে, আপনারা চাইলে এখানে ফোন রাখতে পারবেন এবং এখানে হচ্ছে আমাদের মোবাইল চার্জিং কেবল পয়েন্ট দেওয়া আছে, যেখানে হচ্ছে আপনারা কেবল দিয়ে আপনাদের ফোন চার্জে দিয়ে পকেটে ফোন রেখে স্মুথলি bike চালাতে পারবেন। আমি যে আপনাদেরকে এতক্ষণ এতগুলো ফিচার বললাম, সো এখন আপনাদের মধ্যে হয়তো বা চিন্তা আসতে পারে যে এটার দাম কত বা প্রাইস রেঞ্জ হয়তো বা অনেক বেশি হবে, কারণ এতগুলা ফিচার এটার মধ্যে অ্যাড করা আছে। বাট আসলে তা না, এত এত ফিচার থাকার ফলেও এটার প্রাইস মাত্র 1,85,000 টাকা। আর দেরি না করে আপনারা যারা যারা বুকিং করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন তারা চাইলে আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের হিরোর যে কোনো আউটলেটে গেলে আপনারা এই বাইকটি পেয়ে যাবেন। আপনারা চাইলে সরাসরি দেখে নিতে পারবেন। এটির মধ্যে তিনটি কালার আছে। সো আমি এখানে রেড কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, পাশাপাশি আমাদের আরও দুইটি কালার আছে। আপনারা যখন শোরুমে আসবেন তখন আমাদের শোরুমের যারা আছে তারা আপনাদেরকে প্রতিটা bike নিখুঁতভাবে দেখাবে, আপনি বসে নিতে পারবেন। সুতরাং আর দেরি করবেন না, আবারও একবার বলে দিচ্ছি, দাম কিন্তু মাত্র 1,85,000 টাকা। আপনারা আমাদের পেজে হচ্ছে লাইক দিয়ে রাখবেন, ফলো করে রাখবেন। নতুন নতুন বাইকের ভিডিও নিয়ে আসবো আমি আবারও। নতুন নতুন বাইকের ভিডিও পাওয়ার জন্য বা স্কুটির ভিডিও পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে দেওয়া বেল আইকনটিতে মার্ক করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।